হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. এখন বাজছে হচ্ছে গিয়ে সকাল 6:30 বাজেনি এখনও, 6:30 বাজতে এখন 10 মিনিট বাকি আছে, ওই 6:20 হবে। আর আমার সমস্ত রান্না আজ তাড়াতাড়ি করে হয়ে গেছে। একটু আমি আস্তে কথা বলছি কেন, সকালবেলা আমি উঠেছি 5টার সময়, ভাত, ডাল, উচ্ছে ভাজা, পটল ভাজা, আলুর চোখা, ডিমের ভাজা করে আমি কাছে দিয়ে দিচ্ছি। সিম্পল রান্না হয়েছে, প্লেন। এটা আমার খেতে খুব ভালো লাগে, এটা ইনফ্যাক্ট খেতে চঞ্চলেরও খুব ভালো লাগে। তোমাদেরকে দেখাচ্ছি টিফিন রেডি, চঞ্চল বাথরুমে। আমি টিফিনটা প্যাক করে দেবো, টিফিন খেয়ে নেবে, খেয়ে বেরিয়ে যাবে। আমি ভাবলাম ডুকু উঠে গেছে। তরকারি রেডি, একটু ডালটা গরম আছে, বাদ বাকি সব ঠিক আছে। একটু পরে ওকে এটা প্যাক করে দিয়ে দেবো। এখন যাচ্ছি, ওর ইউনিফর্মটা এখানে আছে, ওর ব্যাগেতে ঢুকিয়ে দিই ইউনিফর্মটা, নাহলে ভুলে যাবে। দেখে এই সাবাস, কি সুন্দর কালার হয়েছে গো।
ওই দেখ, এইটা হচ্ছে।
আসলে নীলকণ্ঠ ফুল হয়েছে, একটা ফুল হয়েছে, একটা কালকেও একটা হয়েছিল, দাদা একটা দিয়েছে মনে হয়।
এই দেখ, এর মধ্যে হয়েছে। ওইটা না, ওইটা কুচো ফুলে ছিল, আমি দিয়েছি। ওই দেখ, ওই গ্যাসের পাইপে, এসি পাইপে ধরে নিচে এবারে উপরে উঠে যাবে।
হ্যাঁ, এবার ওপরে উঠে যাবে। এই সাবাস, ফুল হয়েছে আজকে না ডুগু? গুড মর্নিং। টেনে দিল, টেনে দিল, টেনে দিল, বলতে বলতে টেনে দিল। ফুলটা দিয়ে দা ঠাকুরকে বলে। এই সবে ভিডিও পোস্ট করলাম লাইভ, এই সরি কালকেকার ভিডিও, আগের দিনের ভিডিওটা এখনও পোস্ট হয়নি, এডিট হয়ে গেছে, দেখি আজকে বিকেলবেলা পোস্ট করে দেবো। কালকেও ঠিক করে পোস্ট হয়নি, মাথাটা প্রচুর ঘুরাচ্ছিলো বলে। এখন সবাই বাড়িতে চলে গেছে, উমাং আছে, ডুগ্গু আছে, নানি আছে, দুজনে দৌড়াদৌড়ি করছে। এখন পুরো ঘরে কাজ বাজ হয়ে গেছে, রান্না তো সকালেই হয়ে গেছে, টিফিনও হয়ে গেছে। বাইরে ওয়েদারটা হালকা গরম, হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এখনও বৃষ্টি হয়নি কিন্তু মেঘ করে আছে, রোদের তাপও আছে। এখন যাচ্ছি আমি পুরো ঘরটা গুছিয়ে নিলাম, সব মুছে মুছে নিলাম। এবার যাচ্ছি একটু বসে এডিট টেডিট ঠিক করে করে নিই, আর কি করবো জানি না। কি হয়েছে,
कृष्ण जगन्नाथम प्रेमानंदी, ये क्या हुआ?
কি হয়েছে?
प्रसाद चढ़ाया मगर पानी नहीं। हे भगवान इसे क्षमा करना, हे प्रभु इसे क्षमा करना, ये बालिका बहुत नादान है, आज आपको जल अर्पित करना भूल गया।
আজকে আমি পুজো দিয়েছিলাম। আসলে না ভুলে গেছি আমি,
ঠিক আছে,
ঠাকুর মাফ করে দেবে।
দেখো এখন আমি জল দিয়ে দিচ্ছি।
এ দেখো শুয়ে শুয়ে দাগ খুঁজছে।
হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
লাগাচ্ছে দেখো, নিচে তো প্যান নেই, পারফিউম লাগাচ্ছে। এখন বাজে 6:45, বাইরে ওয়েদার দেখো কি সুন্দর।
6:45?
দেখো বাইরে ওয়েদার।
6 বাজে।
পাগল হয়ে গেছো তুমি? কাটা হচ্ছে, ম্যাগি হয়েছে, চাল ভিজানো আছে, মাংস আছে, আর ডিম দুটো কালকে সকালের জন্য। পোলাও, মাংস, ডুবু রুটি, চাল চড়ে গেছে, রুটি হয়ে গেছে। ঘর দুয়ার পুরো ছিদড়ে রেখে দিয়েছে এই মহিলাটা, যখন তাকে তখন ঘর দুয়ার ছিদড়ে রেখে দিয়েছে। তাকতে কাই হো, তাকতে কি হো?
हम नहीं तो हम बता रहे।
হ্যাঁ সরিয়া দেবো তো, ঠিক আছে, গুছি সরিয়া দিও।
তোমরা দেখো এখানে আমার ছোটি আর ডুগু খেলনা বাটি খেলা খেলছে। এই খেলাটা দেখো ছোটোবেলায় আমিও খেলতাম, আর আজকে বড় হয়ে আমি এই খেলাটা খেলছি। ওইটা হচ্ছে প্লাস্টিকের খেলনা বাটি, এটা হচ্ছে আসল স্টিলের বাসন। মানে দুনিয়াটা কতটা পাল্টে গেছে। যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে, রাত্রিরে খেতে বসে গেছি। আজকে আর বাইরে খাইনি, অনেক রাত্রির হয়ে গেছে বলে। রান্না হয়েছে ভাত আর পোলাও মাংস, খেতে বেশ সুন্দরই হয়েছিল। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা ভিডিওতে।